নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। তাহলে চলুন দেখা যাক আমি রান্নাটা কিভাবে করেছি। খুব বেশি আলাদা বা নতুনত্ব কিছু নেই, সেই আমরা সব সময়ের জন্য যেভাবে রান্না করি আমিও ঠিক সেইভাবেই এখানে দেখিয়েছি। আশা করি যারা নতুন গৃহিণী আছেন তারাও খুব সহজে রান্নাটা করে নিতে পারবেন। এখানে মূল উপকরণ আমি আগেই দেখিয়ে দিয়েছি, আর রান্নাটাও খুব সহজেই করে নেওয়া যাবে। এঁচোড় চিংড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। এঁচোড়ের অন্যান্য অনেক পদের মধ্যে এটা একটা, তাও আমি খানিকটা বলে দিচ্ছি। প্রথমে আমি এঁচোড়টাকে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে কেটে আমি খানিকটা গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি আলুগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছটাও নুন হলুদ দিয়ে আমি ভেজে রেখেছি। আর এঁচোড়টাও আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেলে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা এঁচোড়, চিংড়ি আর আলুটাও দিয়ে দিয়েছিলাম। সেটাই মশলার সাথে কষিয়ে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়েছিলাম খানিকটা ফুটন্ত গরম জল। ব্যাস, এইবার সামান্য ভালো ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা আর চিনি। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম খানিকটা ঘি। এই রান্না কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভীষণ প্রিয়। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারেন। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার রান্নাটি দেখার জন্য। আশা করব আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ভীষণ ঠান্ডা লেগেছিল, ঠিকমতো কথাও বলতে পারছিলাম না, তাই অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি।
অনুরোধ রইল পরবর্তী ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য। আমার এঁচোড় চিংড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আজকে চলি, নমস্কার।